Feel the real fear with us.
প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। ভয়ের শিহরন বইয়ের তৃতীয় ঘটনায় সকলকে স্বাগতম জানাচ্ছি। সবাই ভালো আছেন, সুস্থ আছেন একথা এখন বলতে পারছি না। মন খারাপ অবস্থায় এই ঘটনাটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি। কেন মন খারাপ আমি যদি বলি তাহলে আপনারা অনেকেই একমত হবেন আমার সাথে। আপনারা জানেন গত 18ই মার্চ সাহরির সময় কি ভয়ঙ্কর নৃশংসতা চালিয়েছে দখলদার ইহুদি বাহিনী নিরীহ গাজাবাসীর উপরে। এই দৃশ্য দেখা যায় না। এর আগেও বছরব্যাপী ভয়ঙ্কর এক যুদ্ধ চালিয়েছে তারা। অসম এক যুদ্ধে শেষ পর্যন্ত ফিলিস্তিনিরাই জয়ী হয়েছে। এই অপমান যেন ইহুদিরা সইতেই পারছে না। ক্রমাগত তারা এই রমজান মাসেও নিরীহ মানুষের উপর আক্রমণ চালিয়েই যাচ্ছে। আর প্রতিনিয়তই দীর্ঘ হচ্ছে শহীদের মিছিল। এই মিছিল আরও কত দীর্ঘ হবে সেটা আমরা জানি না। তবে আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। সমগ্র পৃথিবীর মানুষকে এই হামলার বিরুদ্ধে নিন্দা জানাতে উদ্বুদ্ধ করি। সেই সাথে যে সমস্ত মুসলিম দেশগুলো যারা আজ নীরব রয়েছে, আমরা তারও নিন্দা জানাই। প্রিয় লিসেনার্স, আমরা যখন দেখি ছোট্ট শিশু যেই বয়সে তার হাতে খেলনা থাকার কথা, যেই বয়সে তার মা বাবার সাথে হেসে খেলে বেড়ানোর কথা, দৌড়াদৌড়ি করার কথা, যেই সময়ে খাবার খাওয়ার কথা, সেই সময়ে খাবার খোঁজার জন্য তারা দৌড়াচ্ছে। তারা কথাও বলতে শেখেনি, কেবল হাঁটি হাঁটি পা পা করে হাঁটতে শিখেছে। তারা তাদের বাবা মাকে খুঁজছে, ধ্বংসস্তূপের নিচে বাবা মাকে খুঁজছে। বাচ্চাগুলো জানেও না তাদের মা বাবা জান্নাতে চলে গেছেন।
তারা খুঁজছে তাদের বাবা মাকে। অথচ একই সময়ে আমরা কত বাহারি রঙের ইফতার নিয়ে বসে আছি, রাতের খাবার নিয়ে বসে আছি, সাহারিতে কি খাবো তার পসরা আগে থেকেই সাজিয়ে রেখেছি। অথচ কি অবস্থা গাজাবাসীদের। আমরা কি কখনো একবারও ভাবি? ভাবি, অনেকেই ভাবি, অনেকেই ভাবি না। চিন্তা করি ওখানে যা হচ্ছে তা দেখে আমাদের লাভ কি? প্রিয় লিসেনার্স, আমরা যদি এতটুকু বেদনার্ত না হই, আমাদের হৃদয় যদি এই বেদনায় প্রকম্পিত না হয়, কাল হাসরের মাঠে ওই শহীদদের সামনে আমরা যখন দাঁড়াবো, তারা আমাদেরকে কি আল্লাহর সামনে অভিযুক্ত করবেন না? তারা বলবে, ইয়া আল্লাহ, আমরা শাহাদত বরণ করেছি, কিন্তু এই মানুষগুলো তারা আমাদের এই মৃত্যুতে বিন্দুমাত্র মন খারাপ করেনি, তারা হাসি আনন্দে মেতেছিল, বেদনায় তাদের হৃদয় ভারাক্রান্ত হয়নি। তখন প্রিয় লিসেনার্স, আমরা কি জবাব দেব আল্লাহর কাছে? আমরা হয়তো অনেক কিছু করতে পারছি না তাদের জন্য, কিন্তু তাদের জন্য আল্লাহর কাছে দোয়া তো করতে পারি। তাদের এই অবস্থায় আমাদের হৃদয় যে ভারাক্রান্ত হয়েছে সেটা তো অন্তত আল্লাহর কাছে দেখাতে পারবো। প্রিয় লিসেনার্স, কথা হয়তো অনেক দীর্ঘ করে ফেললাম, চলুন আজকের ঘটনায় চলে যাই। আজকের এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের সকলের প্রিয় সাংবাদিক এনামুল হক আবির ভাই। তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। ওনার বাড়ি ঝালকাঠি জেলায়। আর বেশি কিছু বললাম না, সরাসরি ঘটনাতে চলে যাচ্ছি। যেভাবে লেখা আছে আমি সেভাবে উপস্থাপন করছি, তাতে আপনাদেরও বুঝতে সুবিধা হবে। আমি এনামুল হক আবির ভাইয়ের ভাষায় ঘটনাটি উপস্থাপন করছি। আমি আজ যে ঘটনাটি শেয়ার করব তা আমার পরিচিত এক খালাতো বোনের ছোট্ট এক বাচ্চা মেয়ে মরিয়ম ওরফে ময়রমের সাথে ঘটে যাওয়া এক অদ্ভুত ও হৃদয় বিদারক ঘটনা। ঘটনার সময়কাল 1993 থেকে শুরু এবং 2000 সালে এক হৃদয় বিদারক ঘটনার মাধ্যমেই এর সমাপ্তি ঘটে। ঘটনাটি ক্ষণজন্মা অলৌকিক সৌভাগ্যের অধিকারী মরিয়ম ওরফে ময়রমের। এবার আসি মূল ঘটনায়। আছিমুন নেসা নামের এক ভদ্র মহিলা, তিনি খুব গরিব এবং পরহেজগার।
সহজ সরল প্রকৃতির একজন ভালো মানুষ ছিলেন। তার বাড়ি ছিল আমাদের পার্শ্ববর্তী গ্রামের জগাইরহাট ও গোপালপুর গ্রামের মধ্যবর্তী স্থানে। তিনি মানুষের বাসাবাড়িতে টুকটাক কাজ করে জীবনযাপন করতেন। তার স্বামী প্যারালাইজড অবস্থায় ছিলেন। তার দুজন পুত্র ছিল, তাদের নাম হাবিব ও বিপ্লব, আর সবার ছোট্ট একটি কন্যা মরিয়ম। ঘটনাটা এই মরিয়মকে নিয়েই, তবে তারা ময়রম বলেই ডাকত ওকে। বলে রাখা ভালো, ওই আসিমুন্নেসা নামের ভদ্রমহিলা, যাকে আমরা খালা বলে ডাকতাম, তিনি বছরের অধিকাংশ সময়ই আমাদের বাড়িতে আমার আম্মাকে সাংসারিক কাজে সহযোগিতা করতেন। আমাদের কোনো খালা না থাকার কারণে তাকে আমরা নিজেদের খালাই মনে করতাম, আর তিনিও আমাদের খুব ভালোবাসতেন। আমার মাও তাকে নিজের বোনের মতোই ভালোবাসতেন। ঘটনা শুরু যেভাবে, 1993 সালের শ্রাবণের বৃষ্টি বিঘ্নিত এক রাতে আসিমুন্নেসা খালার কোল জুড়ে জন্ম হয় এক অলৌকিক ক্ষমতাধর শিশু মরিয়ম ওরফে মৈরমের। জন্মের পর ওর মা বাবা খেয়াল করেন মৈরম সাধারণ বাচ্চাদের মতো না, সম্পূর্ণ ভিন্ন রকমের। মোটেও কান্নাকাটি করে না, বড়দের মতো চুপচাপ থাকত এবং সকলকে খুব সুন্দর করে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখত। তবে অদ্ভুত বিষয় হলো, ময়রমের জন্মের দিন থেকে ওর গায়ের রং বিভিন্ন সময় পাল্টে যেত। কখনো কালো, কখনো সাদা, আবার কখনো লাল নীল বর্ণ ধারণ করত। তারা ঘুমিয়ে গেলে ময়রমের চারপাশে কয়েকটি আগুনের ফুলকি ঘুরঘুর করত এবং এক মনোমুগ্ধকর সুগন্ধিতে পুরো ঘর ভরে উঠত। এ সকল বিষয়ের জন্য তারা খুব আতঙ্কিত হয়ে চরম ভয় পেয়ে যান। তারা উক্ত বিষয়টি ভিন্ন রকমের আঁচ করতে পারেন এবং বুঝতে পারেন যে তাদের মেয়ের সাথে যা ঘটছে তা কোনো সাধারণ বিষয় না, এটা অলৌকিক ক্ষমতাধর কিছুর কারসাজিও হতে পারে, ভালো কিংবা খারাপ কিছু। প্রতিনিয়ত ময়রমের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে তারা ভয়ঙ্কর এক আতঙ্কের মধ্যেই দিন যাপন করতে থাকেন। এরপর তারা কয়েকজন কবিরাজের শরণাপন্ন হন। কবিরাজ আসে এবং ময়রমকে দেখেই প্রচণ্ড ভয় পেয়ে যান। কেউই কোনো ধরনের সমাধান দিতে পারে না, সকলেই ব্যর্থ হয়ে যায়। পরিশেষে একটা কথাই বলেন যে এটা আমাদের সাধ্যের বাইরে, আপনারা বড় কোনো ওঝা কিংবা কোনো কামেল বুজুর্গ আলেমের শরণাপন্ন হন।
এরপর তারা কাল বিলম্ব না করে তৎকালীন সময়ে আমাদের এলাকার বিখ্যাত একজন আলেমে দিন, আমাদের নারকেলবাড়িয়া গ্রামের জাফরাবাদ মাদ্রাসার প্রতিষ্ঠাতা হজরত মাওলানা আব্দুল হাই মাওলানা হুজুরের কাছে যান। হুজুর খুব বড় বুজুর্গ আলেম ছিলেন। বরিশালের সারসিনা শরীফের বড় পীর সাহেব হজরত নেসার উদ্দিন মাওলানা সাহেব রহমতুল্লাহ আলাইহির ছাত্র ছিলেন আব্দুল হাই মাওলানা হুজুর। ময়রমকে নিয়ে হুজুরের কাছে গেলে হুজুর শুধু ময়রমকে রেখে সকলকে বাসার বাইরে যেতে বলেন। ওই সময়ে ময়রমের উপর ভর করা সেই বুজুর্গ জিনকে হুজুর হাজির করেন এবং উভয়ই সালাম বিনিময় শেষে কথাবার্তা সমাপ্ত করেন। হুজুর হাসি মুখে ময়রমের বাবা মাকে বলেন, আপনারা এ বাচ্চাকে কোনো কবিরাজ কিংবা ওঝার কাছে ভুলেও নেবেন না এবং সর্বদা একে পবিত্র অবস্থায় রাখবেন। ভয়ের কোনো কারণ নেই, আল্লাহই হেফাজতের মালিক। উক্ত ঘটনা 1993 সালের ময়রমের জন্মের অল্প কিছুদিনের মধ্যেই ঘটে। এভাবেই চলতে থাকে এবং ময়রমের উপর এক প্রবল শক্তিধর অদৃশ্য শক্তি ভর করে থাকে সর্বদা, যেটা ময়রমের পরহেজগার মা আসিমুন্নেসা খালা খুব ভালো করেই বুঝতে পারেন। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, অন্য বাচ্চাদের মতো ময়রম কখনো উলঙ্গ কিংবা অপবিত্র অবস্থায় থাকতে পারত না। কখনো এমন হলে প্রচুর কান্নাকাটি করত, মানে তাকে পোশাক পরিয়ে দিতে হবে বা সে যদি কোনো জায়গায় অপবিত্র করেই ফেলে তাকে দ্রুত সেখান থেকে সরিয়ে ফেলতে হবে এবং তাকে সুন্দর করে পবিত্র করে দিতে হবে। এভাবেই ময়রম বড় হতে থাকে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, ময়রম যদি কখনো কোনো খাবার খেতে চাইতো তখন ওর মা ইচ্ছা করলেও খাওয়াতে পারত না, কারণ ময়রমরা গরিব ছিল, তাদের টাকা পয়সার অনেক অভাব ছিল। তবে তিনি লক্ষ্য করতেন অলৌকিকভাবে সে খাবারগুলো কারো না কারো মাধ্যমে ময়রমের সামনে হাজির হয়ে যেত। ওর মা খুব পরহেজগার ছিলেন। তিনি মেয়ের সাথে ঘটে যাওয়া বিষয়গুলোকে আব্দুল হাই মাওলানা হুজুরের পরামর্শক্রমে সর্বদাই সবার কাছ থেকে গোপন করে রাখতেন এবং সব সময়ের জন্য ওকে তার কাছাকাছি রাখতেন। অন্য কোনো বাচ্চাদের সাথেও তেমন একটা মেলামেশা করতে দিতেন না। এভাবে দিন যেতে থাকে। সাল 1999। ময়রম সবেমাত্র 6 বছর শেষ করে 7 বছরে পা দিয়েছে। একদিন চৈত্র মাসের কাঠফাটা রোদের মধ্যেই ময়রমকে নিয়ে ওর মা ওদের গোপালপুর গ্রাম থেকে পার্শ্ববর্তী কেউতা গ্রামে যাওয়ার জন্য রওনা হন।
ওরা শুকনো ধানের জমি থেকে নেমে হাঁটা শুরু করে। আমাদের অঞ্চলে ধানের জমিকে আঞ্চলিক ভাষায় কোলা বলে, কোথাও কোথাও বিলও বলে থাকে। এক একটা কোলা কয়েক হাজার বিঘা জমি নিয়ে বিস্তীর্ণ, এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে মিশেছে। আর এর মধ্যেই মানুষের যার যার জমির সীমানা চিহ্নিত করা থাকে। ওরা হাঁটতে হাঁটতে গোপালপুর গ্রামের শেষ প্রান্তে এসে কেউতা গ্রামের কোলায় যখন পড়ে, ঠিক তখনই কোলার মাঝে উঁচু কিছু জমির পাশেই রয়েছে অনেকগুলা কেওয়া ঝোপা। কেওয়া ঝোপা এক ধরনের কাঁটাযুক্ত আনারস গাছের মতো গাছ, যা লম্বায় সর্বোচ্চ 4 বা 5 ফিট পর্যন্ত হয়ে থাকে। ওই কেওয়া ঝোপের ভেতর থেকে অনেকগুলো সাদা রাজহাঁস বেরিয়ে আসে, যেটা শুধু ময়রম দেখতে পায়। ওর মা হাঁটতে হাঁটতে অনেক দূর সামনে চলে যায়, আর ওই রাজহাঁসগুলো মানুষের মতো ময়রমের সাথে এসে কথা বলে এবং ময়রমকে সাদা একটা মুক্তার মতো পাথর উপহার দেয়, যা ছিল নাকি অমূল্য রত্ন সুলেমানি পাথর, যা ওরা বুঝতে পারেনি এবং পরবর্তী সময় তা প্রকাশ পায়। যদিও তাৎক্ষণিকভাবে ময়রমের মা কিংবা ওর পরিবারের কেউ বুঝতে পারেনি যে আসলে সেটা কতটা মহামূল্যবান ছিল। ওর মা হাঁটার এক পর্যায়ে কিছুটা সামনে গিয়ে দেখে তার সাথে ময়রম নেই। তখন তিনি পেছনে তাকিয়ে দেখতে পান ময়রম ওই কেওয়া ঝোপার ওখানে দাঁড়িয়ে আছে। ওকে দাঁড়িয়ে থাকতে দেখে তিনি হাঁটতে হাঁটতে ওর কাছে আসেন এবং দেখেন ময়রমের শরীর রক্তবর্ণ ধারণ করেছে। তখন ওর মা জিজ্ঞেস করেন, তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন? তখন ময়রম বলে, মা, ওই যে রাজহাঁস, দেখো ওরা আমার সাথে কথা বলছিল, আর দেখো আমাকে এইটা ওরা অর্থাৎ রাজহাঁসটা দিয়েছে। তখন ওর মা আশেপাশে তাকিয়ে কোথাও কোনো রাজহাঁস দেখতে পায় না। তখন তিনি বুঝতে পারেন তার মেয়ের সাথে অলৌকিক কিছু ঘটছে। তিনি ময়রমের কাছ থেকে ওই পাথরটা নিয়ে নিজের কাপড়ের আঁচলে বেঁধে রাখেন এবং কেউতা গ্রামের পথ ধরে আবার হাঁটতে থাকেন। ময়রমের মা তাদের কাজ শেষ করে বিকালে ফিরে আসার সময় হঠাৎ আবারও ওই কেউয়া ঝোপার কাছে আসলে ওর মা অদৃশ্য কোনো এক কারণে সামনের দিকে হেঁটে যায় আর ময়রম আবারও পিছনে পড়ে যায়। ময়রম তখন দেখে আবারও সেই কেউয়া ঝোপার ভেতর থেকে শত শত রাজহাঁস বেরিয়ে আসছে এবং ওকে বলে, তুই এই পাথর দুধের ভেতর ভিজিয়ে রাখবি, আর তুই যে কোনো দুরারোগ্য অসুস্থ রোগীর শরীরে আইডালি গাছের ডাল দিয়ে তিনবার বিসমিল্লা বলে ওই রোগীর শরীরে লাগালে রোগী পরিপূর্ণভাবে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। মনে রাখবি, কেউ খুশি হয়ে যদি তোদের কিছু দেয় তাহলে ওটা নিবি, তবে কারো কাছ থেকে কিছু চেয়ে নিবি না এবং লোভ করবি না।
তবে সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হলো, ময়ূরম মানুষ ছোট হলেও যদি একবার একটা কথা শুনতে পেত, সেটা কম্পিউটারের মতো টপ টপ করে আউটপুট দিতে পারত, অর্থাৎ বলে দিতে পারত। এভাবে বেড়ে ওঠে গরিব অসহায় বাবা মায়ের ঘরে অলৌকিক গুণাবলীর শিশু ময়ূরম। আল্লাহর রহমতে ওর হাতে অনেক রুগী সুস্থ হয়েছে। তার মধ্যে আমার সেজো আপার একজিমা হয়েছিল, ওর ঝাড়ফুঁকেই আল্লাহ সুস্থ করেছিলেন, যেটা আমার সামনেই ঝাড়ফুঁক হয়েছিল। ময়ূরম আর আমি সমবয়সী ছিলাম। ও আমাদের বাড়িতে ওর মায়ের সাথে আসলে আমি অনেক হিংসা করতাম, কারণ ওকে আমাদের বাড়ির সবাই খুব বেশি ভালোবাসত, আর আমি পরিবারের সবার ছোট হওয়ার কারণে ও অনেক আদুরে হওয়ার জন্য ওকে সহ্য করতে পারতাম না। সুযোগ পেলেই ওকে চিমটি কাটতাম আর মারতাম, তবে সেটা না বুঝে করতাম। আমিও তো তখন খুব ছোট বাচ্চা ছিলাম। এভাবে চলতে চলতে 2000 সালে ময়ূরমের যখন 8 বছর পূর্ণ হলো, তখনও আমাদের সমবয়সী বাচ্চাদের থেকে সম্পূর্ণ ভিন্নই সে ছিল। সর্বদা পরিপাটি ও গোছানো থাকত। মনে হতো বড় মেয়েদের মতো আচার আচরণ, এবং সে খুব শান্ত স্বভাবের। 2000 সালের ফাল্গুন মাসের কোনো একদিন ওর কাছে থাকা সে পাথরটা যে কৌটার মধ্যে রাখা ছিল, সেই পাথরটা বের করে ও হাতে নেয়। আবারও সে পাথরটাকে দুধের মধ্যে ভেজাতে চায়। ওর মাকে কিছু দুধ এনে দিতে বলে। ওর মা রাগান্বিত হয়ে ওর হাত থেকে সেই পাথরটা নিয়ে বাইরে ছুঁড়ে ফেলে দেয়, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় সাইজ বলি। ঘরের আঙিনায় যেখানে পাথরটা পড়ে সেখানে রাত্রে ওদের বাড়ির অনেকেই অপবিত্র করত। যখনই ওই নাপাক জায়গায় ওই পাথরটা ছিটকে পড়ে, তখন ময়ূরম দৌড়ে গিয়ে ওই পাথরটি আবারও নিয়ে আসে এবং ওর গায়ে থাকা জামা দিয়ে পাথরটাকে মুছে কৌটার ভেতরে রেখে দেয়। এরপর ওর মা কাজের জন্য বাইরে যায়। তারপর দুপুরের দিকে বাড়িতে ফিরে এসে দেখে ময়ূরমের শরীরে প্রচণ্ড জ্বর এসেছে এবং সমস্ত শরীর রক্তবর্ণ ধারণ করেছে। এরপর ওর মা ওকে শরীর মুছিয়ে মাথায় পানি দিতে গেলে দেখে ময়ূরমের নাক দিয়ে রক্ত বের হচ্ছে এবং শরীরে প্রচণ্ড জ্বর এবং মাঝে মাঝে কাঁপুনি দিচ্ছে। ওর মা ও ভাইরা তড়িঘড়ি করে ওকে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেন। আমার মায়ের একজন খালাতো ভাই ছিল ডাক্তার আব্দুল জলিল মিয়া। উনি রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সহকারী মেডিকেল অফিসার ছিলেন। তিনি ওকে দেখে আঁতকে ওঠেন এবং প্রাথমিক চিকিৎসা শেষে এত জ্বর ও নাক দিয়ে রক্ত পড়া দেখে বেশ চিন্তিত হয়ে পড়েন। পরক্ষণে তিনি বরিশাল শেরেবাংলা মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দেন। ময়ূরমের মা ওকে কোলে নিয়ে বের হলে ময়ূরম কথা বলতে শুরু করে, বলে, মা, ওরা আমাকে নিয়ে যেতে আসছে, ওই দেখো ওরা আসছে আমাকে নিয়ে যেতে, তুমি আমাকে বাড়ি নিয়ে যাও।
ওর মা কান্নায় ভেঙে পড়েন। এক প্রকার বাধ্য হয়েই ওকে বাড়িতে নিয়ে যান ওর মা। বাড়িতে আসার পরেই ওর মায়ের কোলেই চিরদিনের জন্য দুনিয়ার মায়া কাটিয়ে আল্লাহর কাছে ফিরে যায় এই অলৌকিক গুণাবলীর ক্ষণজন্মা ছোট্ট শিশু ময়রম। ময়রমের মৃত্যুর পর এলাকায় নেমে আসে শোকের ছায়া। শত শত মানুষ আসতে থাকে ছোট্ট ময়রমকে দেখতে। অচেনা অজানা হাজারো লোকের সমাগম ঘটেছিল ময়রমের জানাজায়, যা এক অলৌকিক ঘটনা বলেই মনে হয়েছিল সকলের কাছে। জানাজা শেষে ওদের বাড়ির দক্ষিণ পশ্চিম পাশে নির্জন বাগানে দাফন সম্পন্ন হয় ময়রমের। ময়রমের মৃত্যুর পর ওদের পরিবারের সবাই খেয়াল করেন গভীর রাত্রে ময়রমের কবরের চারপাশে শত শত আলোর ফুলকি দেখা যেত। এরপর আসিমুন্নেসা খালা বেশ কিছু ভয়ঙ্কর স্বপ্ন দেখা শুরু করেন, যেন শত শত রাজহাঁস তার দিকে তেড়ে আসছে আক্রমণ করার জন্য এবং তার উপর খুব ক্ষিপ্রতার সাথে আক্রমণ করতে চায় তারা। এর মাসখানেক পর আসিমুন্নেসা খালা প্রতিনিয়ত স্বপ্নযোগে ভয় পেয়ে আমাদের রাজাপুর থানার শেষ প্রান্তে ছত্তরকান্দা ইউনিয়নের দেউলকাঠি গ্রাম ও বাজারের হজরত মাওলানা আব্দুল জয়নাল আবেদিন হুজুর রহমতুল্লাহ আলাইহির সন্ধান পান। তিনি ও তার দুই পুত্র বিপ্লব ও হাবিব ভাই সহ সেই হুজুরের শরণাপন্ন হন। এমন সমস্যা থেকে বাঁচতে হুজুরের সহযোগিতা কামনা করেন তারা। হুজুর যদিও কারোর সাথে খুব একটা দেখা করেন না, তবুও তিনি নাম ঠিকানা সহ কাগজ লিখে রেখে তাদেরকে চলে যেতে বললেন এবং 3 দিন পর আসার জন্য বললেন। তারপর তারাও বাড়িতে চলে আসেন। 3 দিন পর হুজুরের বাড়ি গেলে হুজুর পর্দার আড়াল থেকে ধমক দিয়ে আসিমুন্নেসা খালাকে বিস্তারিত বলেন। তিনি বলেন, তোমার মেয়ে গর্ভে থাকাকালীন একজন মর্যাদা সম্পন্ন আলেম জিন তোমার কন্যাকে আশীর্বাদ করেছিলেন, অর্থাৎ বর দান করেছিলেন। তুমি নিয়মিত গভীর রাত্রে তাহাজ্জুদ পড়ার কারণে তোমার উপর সন্তুষ্ট হয়ে জিনদের সর্বমহলে প্রবল শক্তিধর ও মর্যাদা সম্পন্ন একজন আলেম জিন, যিনি জিনদের সমাজে বড় একজন বুজুর্গ, আউলিয়া লেভেলের এবং সর্বোচ্চ সম্মানিতদের মধ্যে তিনি একজন হিসেবে পরিচিত, তিনি তোমার কন্যাকে উপহারস্বরূপ অমূল্য রতন সুলেমানি পাথর দান করেছিলেন। এমন অমূল্য উপহার হাজার বছরে দু একজনের কপালেই জোটে। আর সেটা যখন তুমি নাপাক জায়গা ছুঁড়ে ফেলে দিয়েছ, তখন সব ওলটপালট হয়ে যায়। তখনই ওই পাথরের সকল গুণাবলী নষ্ট হয়ে যায়। ওই জিনের অনুসারী জিনেরা অপমানিত হয়ে তোমার বুক থেকে তোমার কন্যাকে কেড়ে নিয়ে যায়। তিনি আরও বলেন, তোমার মেয়ের যখন 12 বছর পূর্ণ হতো তখন ওকে পরিপূর্ণভাবে সকল কিছু দেওয়া হতো। তোমার মেয়ে যখন যে কোনো রুগীর উপর শুধু বিসমিল্লাহ বলে হাত রাখত, আল্লাহর রহমতে সেই রুগী সুস্থ হয়ে যেত।
মহান আল্লাহর অপার করুণায় তোমার কন্যা প্রবল সৌভাগ্য নিয়ে দুনিয়ায় এসেছিল। এমন শিশু শত বছরে দু একবার জন্ম নেয় না। আর তোমার মেয়ের কবরের পাশে যে শত শত আলো দেখো, এটা ওই জিনের অনুসারীরা। তার নির্দেশক্রমেই তোমার কন্যার কবর জিয়ারত করতে আসে। এই বলে হুজুর আফসোস করেন এবং কিছু তদবির দিয়ে আসিমুন্নেসা খালাকে তার বাড়িতে পাঠিয়ে দেন। এরপর আর কোনো সমস্যা হয়নি তাদের। ওপারে ভালো থাকুক আমার শৈশবের খেলার সাথী, আমার সমবয়সী বোন ময়রম। আল্লাহ ওকে জান্নাতুল ফেরদৌস দান করুন। আসিমুন্নেসা খালা সর্বশেষ 2004 সালে আমার আম্মু অসুস্থ হলে আমাদের বাড়িতে এসেছিলেন। 3 দিন ছিলেন আমাদের বাড়িতে। ময়রমকে আমি কাছ থেকে দেখেছি এবং ওর সকল বিষয়ে ওর মা আসিমুন্নেসা খালার মুখে ওর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ভালো করে শুনেছি। ঘটনা শতভাগ সত্য, কোনো কিছু বাড়িয়ে লেখা হয়নি। আমার মা 2005 সালে অসুস্থ হলে আসিমুন্নেসা খালা আমার মাকে দেখতে আবারও আসেন, তখনও তার নিজ মুখে বিস্তারিত শুনেছিলাম আমরা। এটাই ছিল ঘটনা। প্রিয় লিসেনার্স, আসলে এই যে ব্যাপারটা, আমাদের মাথার মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসাটা স্বাভাবিক যে জিনেরা ভালোবেসে এরকম একটা পাথর দিলেন, তাহলে সেই জিনেরাই কেন হত্যা করলো? আসলে আপাতত দৃষ্টিতে মনে হতে পারে জিনেরা হত্যা করেছে, বাস্তবতা কিন্তু অন্যরকমও হতে পারে। তা হচ্ছে জিনেদের জগৎটা খুব রহস্যময় জগৎ। তাদের জগতে কোনো কোনো জিনিসের সাথে কোনো একটা মানুষের প্রাণের বা জীবনের একটা সংযুক্তি তারা করে দিতে পারেন। হতে পারে এই অমূল্য সুলেমানি পাথর যখন তাকে দেয়া হয়েছিল, এর সাথে তার জীবনেরও একটা সম্পর্ক ছিল। এটার কোনো ক্ষতি হলে তারও ক্ষতি হবে। এই কারণেই হয়তো ময়রম পৃথিবী থেকে চলে গিয়েছিলেন আল্লাহর ডাকে সাড়া দিয়ে। কিন্তু জিনেরাই তাকে হত্যা করেছে এরকম ভালো জিনেদের দ্বারা এটা আশা করা যায় না। কারণ এত বড় বুজুর্গ একজন আলেম জিন যেই মেয়ের উপর দোয়া দিয়েছেন তাকে হত্যা করবে জিনেরা, এত সাহস কিন্তু আসলে তাদের পাওয়ার কথা না। আর হত্যা করলে ময়রমকে কেন, তার মাকে করতে পারত, যেহেতু তিনি এই পাথরটা ছুঁড়ে মেরেছিলেন। আসলে অনেক কিছুই রহস্য রয়ে যায়। আবার দেখা যাচ্ছে যে হুজুর অনেক কথা বলেন নাই সঙ্গত কারণে, কারণ জিনেদের জগতের অনেক রহস্যময় জিনিস কিন্তু বলা নিষেধ, এই কারণে হয়তোবা বলেন নাই, ওইভাবে উপস্থাপন করেছিলেন। কিন্তু জিনেরা তাকে হত্যা করবে এই বিষয়টা আসলে বিশ্বাসযোগ্য ওভাবে হয় না, কারণ তারা একটা নিরীহ শিশুকে যে হত্যা করবেন, হত্যা করে তাদের হাতকে রঞ্জিত করবেন, এটা কিন্তু হতে পারে না। এর মধ্যে এমন কোন এক রহস্য রয়ে গেছে যা আমরা জানি না, বা হয়তো বা ওই জিনেরাই প্রকাশ করতে চান নাই, অন্যভাবে প্রকাশ হোক বা প্রকাশিত হোক সেটা তারা চেয়েছেন, এই জন্যই এইভাবে বলা হয়েছে।
ময়ূরমকে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের উচ্চ মাকাম দান করুন। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এ পর্যন্তই। আগামীকাল শনির রাতে আপনাদের পাঠানো আরও একটি ঘটনা নিয়ে হাজির হচ্ছি। আজকের এপিসোড থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি এনামুল হক আবির ভাইকে ওনার এই ঘটনার জন্য। যারা ধৈর্য ধরে শুনলেন তাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল শনির রাতের ঘটনা সবাইকে শোনার আমন্ত্রণ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।